আরে তুমি
দেখো আমি
এগুলো কি নিয়ে আসলা?
ড্রেস ড্রেস কিনছি এবার ঈদের জন্য। কয়টা জানো? পাঁচটা।
পাঁচটা ড্রেস,
দাঁড়াও দেখাই তো, এটা অনলাইন থেকে নিছি।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে। এতগুলো ড্রেস কে কিনে দিল?
আব্বু।
তাই নাকি?
হ্যাঁ দেখছো কত সুন্দর।
ও, এটাও তো সুন্দর হয়েছে,
ও উল্টা উল্টা।
এটাও তো সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর না?
হুম, অনেক সুন্দর হয়েছে এটাও,
এই যে দেখো,
এটাও সুন্দর। সব ব্ল্যাক।
এটার ওড়নাটা আরো বেশি সুন্দর।
এই সবগুলো তোমার বাবা কিনে দিছে?
হ্যাঁ
বাহ, তোমার তো রাজকপাল।
এই যে দেখো আরেকটা। মোট এবার ছয়টা ড্রেস কিনছি।
ছয়টা, বাহ মাশাল্লাহ। শোনো, তুমি হইলা বাবার রাজকন্যা, এই জন্য তোমাকে এতগুলো ড্রেস কিনে দিছে। আর মেয়েদের চার আঙ্গুলের কপাল, বুঝছো? বাবার বাড়িতে থাকতেই যত আনন্দ, যত পোশাক, যত খাবার ইচ্ছে মতো খাবা, বুঝছো?
হ্যাঁ
হুম, পোশাক পরবা ইচ্ছা মতো, তাহলে কি হবে? আর পরের বাড়িতে যেয়ে কাপড়ের জন্য আফসোস করতে হবে না, খাওয়ার জন্য আফসোস করতে হবে না, বুঝছো? মাশাল্লাহ, সবগুলো ড্রেস সুন্দর হয়েছে। ওইটা, এটাও, এটা
ইনার এটা উপরের পার্ট।
এটাও সুন্দর হয়েছে মাশাল্লাহ, সবগুলো ড্রেসই সুন্দর।
আরো একটা আছে, দাঁড়াও।
আরও একটা আছে, হুম,
এই যে এটা নিয়ে মোট ছয়টা থ্রি পিস।
এটা নিয়ে ছয়টা, মাশাল্লাহ মাশাল্লাহ, এটাও সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে থ্রি পিসটা।
এটাই আসলে গর্জিয়াস, বেশি সুন্দর।
হুম হুম, গর্জিয়াস হয়েছে এটা। তবে আমার কাছে এটাই বেশি ভালো লাগতেছে।
এই যেটা কাঁচা
না, এটা না, এই যে নিচেরটা কই গেল, এই যে এটা, এটা বেশি ভালো লাগতেছে। দেখো এটা, এটা বেশি ভালো লাগতেছে, দেখছো? এটার কাজ টাজ অনেক। আমরা, তোমরা তো ইয়াং, ইয়াংদের জন্য এটাই ঠিক আছে। খুব সুন্দর হয়েছে এটা।
বাট এটা।
এটা সেলাইটা করতে পারলে অনেক ভালো লাগবে। ও হচ্ছে আমার দেবরের মেয়ে। অনেকে ওর সাথে কয়েকটা ভিডিও করেছিলাম, অনেকে জিজ্ঞাসা করেছেন ও কে। ও হচ্ছে আমার দেবরের মেয়ে। তো ওর বাবা ওকে ছয়টা ড্রেস কিনে দিয়েছে, ওই ড্রেসগুলো আমাকে দেখানোর জন্য নিয়ে এসেছে, আর সেই সাথে ওই সেলাই করার জন্য। তা আমি তো আগের মতো সেলাই করতে পারি না, সেই সময় পাই না, আর আমার এখানে ভালো কোনো টেলার্সও নেই। তো ওকে অন্য একটা টেলার্সের ঠিকানা দিয়ে দিলাম, তো সেখানে নিয়ে যাবে। এদিকে ইফতার শেষ করে সেহরি আর রাতের রান্নার জন্য চলে এসেছি। ভিডিওটা বেশি বড় করতে পারছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজানের দিনগুলো সবার ভালো কাটুক এই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।